বেল মেরে দিয়েছে, অনেকটাই ফেরা করে এলো গ্রিন ধাপা। রাউন্ড 5। পরস্পর নিশানা পয়েন্টে কে ওঠে? গ্রিন ধাপা মাচা কমিটি। আজকের দিনে দুজনে অনেকটা ভালো ফলাফল করেছে। এবারে দেখা যাক কাউন্সিলের রায়। প্রতিটা জকির এক কোমর করে সব ভিজে গিয়েছে, আসতে পারছে না আজকের দিনে। দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন হাড়াল বালক সংঘ, চাম্পাহাটি স্টেশন ছাড়া কিছুটা দূরে হাড়াল বালক সংঘ। তো এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। দেখা যাক আজকের দিনে কতগুলো ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করেছে। কাউন্সিলের সদস্যরা পরস্পর নিশানা ফ্ল্যাগ নিয়ে নিশানা রওনা নিয়েছে। পুরী গিরিন ধাপা ও গোপালনগর হাফিজুল, চেস নাম্বার 3 গোপালনগর হাফিজুল ভাই আজকের দিনে হাড়াল বালক সংঘের মাঠে রেস করতে নেমেছে। হাড়াল রবিন সর্দার আজকের দিনে নিজের ঘরের মাঠের রেস, দেখা যাক কি করে। নিশানা রওনা নিল হাড়াল রবিন সর্দার। পরে নিশানা দেখাতে এলো মল্লিকপুর গনিমা, নিশানা রওনা নিল মল্লিকপুর গনিমা। পরে নিশানা দেখাতে এলো ঘাটকান্দার হাসা। আজকের এলাকার আশেপাশের ঘোড়া বেশিরভাগ দেখতে পাচ্ছি। নিশানা রওনা নিল ঘাটকান্দার হাসা। পরে নিশানা দেখাতে এলো ইসরাফিল শ্রীনগর, নিশানা রওনা নিল শ্রীনগর ইসরাফিল। পরে নিশানা দেখাতে এলো স্টিল, মালিক চেঞ্জ, মালিক হলো হাসা। শেষ নাম্বার 2 স্টিল, নিশানা রওনা নিল। নিশানা রওনা নিল ফুলডুবি মাছা কমিটি। নিশানা দেখাচ্ছে উত্তরপুরি সাইপালি, নতুন মালিক, এবছর বিহার থেকে আনা। নিশানা রওনা নিল উত্তরপুরি সাইপালি। পরে নিশানা রওনা নিল সীতাকুণ্ডু পচা। নিশানা রওনা নিল মাছপুকুর সাইফুল ভাই, নিউ লাখি। কতটা জল পানি কাদা দেখো আজকের দিনে, তারপরে জল পানি এর মাঝে আজকে ছুট হবে। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। অনেকটাই জল বেঁধে আছে আজকের দিনে, জল পানি কাদার মধ্যে ঘোড়া দৌড় হবে। আমরা দেখেছিলাম যে হাড়াল সবুজ সংঘের মাঠে যতটা বৃষ্টির ওয়েদারে ঘোড়া দৌড় হয়েছিল, আজকের দিনে ওয়েদারটা ভালো, কিন্তু অনেকটাই জল পানি কাদা, তার মাঝে থেকে আজকের দিনে ঘোড়া দৌড়। কতটা পানি?
অনেকটা পানি, এক হাঁটুকের উপরে। মাঠ খুব খারাপ।
মাঠ খুব খারাপ।
হ্যাঁ, মাঠের পরিস্থিতি খুব একটা ভালো না।
আচ্ছা ঠিক আছে, আরও দেখা যাক দুই একজন আছে কি। প্রতিটা জকি আসছে, প্রতিটা জকির অবস্থা দেখো, সব মানে এক কোমর করে, প্রতিটা জকির এক কোমর করে সব ভিজে গিয়েছে, আসতে পারছে না আজকের দিনে। হাড়াল বালক সংঘের মাঠে ঘোড়া দৌড় রেস। জকি উঠছে, শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। অনেকটা জল পানি বেঁধে আছে আজকের দিনে। দেখা যাক কে কেমন ভাবে আজকের দিনে এখান থেকে পারফর্ম করে। আজকের দিনে অনেকটাই ভালো ঘোড়া গোপালনগর হাফিজুল আর গিরিন দাপা কুড়ি মাচা কমিটি, মাতুকু সাইফুল ভাইয়ের নিউ লাকি। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে দাঁড় করানোর চেষ্টা।
এই প্রথম রাউন্ডটা দুই একটা ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে আছে, বাকি প্রায় ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ। বেশি সময় নেবে না, হয়তো বেল মেরে দেবে কাউন্সিল। অনেকটা একসাথে করতে পেরেছে। বেল মেরে দিয়েছে। পরস্পর দুটো ঘোড়া প্রবেশ করলো একটা কন্যা নিয়ে। পরস্পর ঘোড়া নিশানা পয়েন্টে ঢুকছে। অনেকটাই জল পানির মাঝে আজকের দিনে ঘোড়া দৌড়। দুটো ছোট, আরও একটি ছোট ঘোড়া। প্রথম রাউন্ড শেষ, এবারে শুরু হবে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডের রেস। আমি প্রথম রাউন্ডটা জানালাম না আপনাদের কে কেমন স্থান অধিকার করেছে, কেন মাঝপথ দিয়ে অনেকটাই ঘোড়া এসছে। দেখা যাক কাউন্সিলের রায় কি হয়, অবশ্যই জানাবো। আবারও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, মেরে দিয়েছে দ্বিতীয় রাউন্ডে। ঘোড়া প্রবেশ করছে দ্বিতীয় রাউন্ডে। পরস্পর নিশানা পয়েন্টে কে ওঠে? পরস্পর ঘোড়া একই সাথে প্রবেশ। আরো পিছনে তিনটে। আজকেকার দিনে অনেকটাই জল পানি কাদার মধ্যে ঘোড়া দৌড়। শেষ হলো দ্বিতীয় রাউন্ড। আজকের দিনে আমি বলতে পারবো না কে ফার্স্ট কে সেকেন্ড। আজকের দিনে কোনের বিচারে থেকে হবে ফার্স্ট সেকেন্ড, কেন নিশানা পয়েন্টে আমরা দেখছি দূর থেকে মাঝপথ দিয়ে অনেক ঘোড়া আসছে। বেল মারলো না, আবারও আসতে হবে রিটার্ন। প্রতিটা ঘোড়া অনেকটাই দূরে নিয়ে গেছিলো, আবারও দাগ লাইনে প্রবেশ করছে। আজকের দিনে আমরাও কেউ বলতে পারবো না যে কে ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে, কেন দূর থেকে দেখছি অনেক ঘোড়া মাঝপথ দিয়ে রিটার্ন আসছে কোন না ঘুরে। দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় আজকের দিনে। আমি দেখাবো আজকের দিনে কে ফার্স্ট সেকেন্ড অংশগ্রহণ করবে। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করলে হয়তো বুঝতে পারবে যে আজকের দিনে কে ফার্স্ট কে সেকেন্ড অংশগ্রহণ করছে। আজকের অনেকটাই জল জমে আছে, আর প্রতি ঘোড়া দমের ঘাটতি যাদের হয়ে আছে তারা অনেকটাই মাঝপথ দিয়ে ঘুরে যাচ্ছে, কোন ঘুরছে না। আবার কিছু কিছু ঘোড়া পুরো কোন ঘুরে আসছে। কোনের বিচারে কার কি করে অবশ্যই জানাবো। বাকি প্রায় ঘোড়া ছেড়ে দিয়েছে। পরস্পর ঘোড়ার প্রবেশ, পরস্পর ঘোড়ার প্রবেশ। কাউন্সিল থেকে এই রাউন্ডটা ক্যান্সেল করেছে, কারণ হলো বেল মারা হয়নি, তার আগে থেকে প্রতিটা ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে, সেই কারণে ক্যান্সেল করেছে। কিছু ঘোড়া ছেড়েছে আর কিছু ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে। কতটা সময় নেয় আবার রাউন্ড ফোরের রেসটা শুরু করতে। আর কেউ নেই, প্রায় ঘোড়া প্রবেশ। রাউন্ড থ্রি শেষ, এবারে শুরু হবে রাউন্ড ফোর। দাগ লাইনে প্রবেশ, রাউন্ড ফোর। আমি দূর থেকে নেব, দেখা যাক এই রাউন্ড ফোরেও কে প্রথম স্থান অধিকার করে। আজকের দিনে হয়তো বোঝা যাবে না, কাউন্সিলের রায় হলে তবে জানাবো যে এ ফার্স্ট হয়েছিল, এ সেকেন্ড হয়েছিল। কেন অনেকটাই ঘোড়া মাঝপথ দিয়ে আসছে। আমরা ভিডিওর মাঝে বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না, অনেকে প্রশ্নও আসতে পারে কেন নিশানা পয়েন্টে অনেক রাউন্ড আমরা দেখে থাকি যে নিশানা পয়েন্টে ফার্স্ট সেকেন্ড যারা হয় তাদেরকে বলে দিই ফার্স্ট সেকেন্ড। কেন আজকের দিনে জলপানি কাদার জন্য মাঠটা পুরো ফাঁকা, আমরা বুঝতে পারছি যে কে কেমনভাবে স্থান অধিকার করে আসছে, সেই হিসাবে বললাম। দেখা যাক এবার কাউন্সিলের রায়ে যেটা হবে সেটাই আপনাদের জানাবো। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে পরস্পর ঘোড়া। পরস্পর ঘোড়া ছুটে চলেছে রাউন্ড ফোর। লাস্ট রাউন্ডে পরস্পর মাঝ পথ দিয়ে প্রবেশ, অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে। পরস্পর ঘোড়া আজকের দিনে প্রথম গ্রিন ধাপা। পরস্পর ঘোড়া প্রবেশ লাস্ট রাউন্ডে গ্রিন ধাপা মাচা কমিটি। আজকের দিনে দুজনে অনেকটা ভালো ফলাফল করেছে। এবারে দেখা যাক কাউন্সিলের রায়। পরে আরও একটি ঘুরে আসছে সীতাকুণ্ডু পচা। শেষ হলো রাউন্ড ফোর। আজ বেল মারবে, বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া। পরস্পর ঘোড়া প্রবেশ করছে রাউন্ড ফাইভ। অনেকটাই ফেরা করে এলো গ্রিন ধাপা। রাউন্ড ফাইভ, আরো ঘোড়া প্রবেশ, মাচা কমিটি। প্রতিটা ঘোড়া আজকে জলপানি কাদাতে অনেকটা ভালো পারফর্ম করেছে আজকের দিনে। এবারে আপনাদের দেখাবো কাউন্সিলের বিচারের কি রায়। প্রথম স্থান অধিকার করলো গ্রিন ধাপা, প্রথম স্থান তালিয়া, প্রথম স্থান গ্রিন ধাপা। দ্বিতীয় স্থান অধিকার করলো মাছপুকুর সাইফুল, চেস নাম্বার 9।